আসসালামু আলাইকুম। আজকের পঞ্চম পর্বে আপনাকে স্বাগতম। কথা বলছিলাম অলসতা দূরীকরণ বিষয়ে। আজ কথা বলবো কিভাবে হিসাব নিকাশ অলসতা দূরীকরণে ভূমিকা রাখে। আপনার যাবতীয় কর্মকাণ্ডের হিসাব গ্রহণ করতে হবে মাত্র 6টি শব্দের মাধ্যমে। সেই 6টি শব্দ কি খেয়াল করেন। আগামীকালকে বিশুদ্ধকরণের লক্ষ্যে গতকালের হিসাব উদ্ঘাটন। উদ্ধৃত বাক্যে দেখেন মাত্র 6টি শব্দ আছে। এর বিস্তারিত এবং চমৎকার ব্যাখ্যা দিয়েছেন আল্লামা মাওয়ারদি রাহিমাহুল্লাহ। তিনি বলেন, মানুষের উচিত দিনের কাজগুলো রাতের বেলা খুঁটিয়ে দেখা, কারণ রাতে মানুষের হৃদয় থাকে প্রশস্ত এবং চিন্তা শক্তি থাকে একতাবদ্ধ। যদি দিনের কাজগুলো হয় প্রশংসনীয়, তবে এই পথ ধরেই হবে আগামীকালের পথযাত্রা। আর যদি হয় নিন্দনীয়, তবে সম্ভব হলে তা সংশোধন করে নেবে এবং ভবিষ্যতের এই ভুল থেকে বেঁচে থাকবে। নিজের মনের ক্লাস নিজেই নেয়া এবং কৃতকর্ম নিয়ে খুঁটিয়ে দেখার উৎসাহ যোগায় কোরআন কারিমের এই আয়াত। আর তোমাদের প্রতি যে মুসিবত আপতিত হয় তা তোমাদের কৃতকর্মেরই ফল, আর অনেক কিছুই তিনি ক্ষমা করে দেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার কাদিয়াতুন ফিস সবর ধৈর্যের নীতিমালা গ্রন্থে আমাদের প্রত্যেককে উপদেশ দিয়েছেন যেন আমরা নিজেদের গুনাহ স্বীকার করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গুনার কারণেই তার উপর বিপদ চাপিয়ে দেন, যেমনটি তিনি কোরআন কারিমে ঘোষণা করেছেন। বান্দা যখন এ ব্যাপারে সাক্ষ্য দেবে যে তার উপর যে বিপদ এসেছে এর কারণ হলো তার পাপ, তাহলে সেই পাপ ছেড়ে তওবা ও ইস্তেগফারে মনোযোগী হবে। যে পাপ তাকে বিভিন্ন বিপদ আপদে আপতিত করেছিল, যার কারণে সে মানুষের কাছে নিন্দা ও তিরস্কারের পাত্রে পরিণত হয়েছিল। আপনি যদি এমন কাউকে দেখতে পান যে মানুষের কাছ থেকে সে অনেক কষ্ট পায়, কিন্তু নিজেকে নিন্দা ও ইস্তেগফারে মনোযোগী হয় না, নিজেকে ইস্তেগফারে মনোযোগী করে না, তবে জেনে রাখেন তার বিপদ প্রকৃতপক্ষেই বিপদ। যখন সে তওবা ও ইস্তেগফার করে বলে এসব আমার পাপের ফল, তবে তা হবে তার জন্য নিয়ামত। আলী রাদিয়াল্লাহু তাআলা এই বিষয়ে একটি মুক্তাতুল্য কথা বলেছেন, বান্দা শুধু তার রবের কাছেই চায়, শুধু তার পাপকেই ভয় পায়। তিনি আরও একটি চমৎকার উদ্ধৃতি দিয়ে বলেছেন যে যে কোনো বিপদই পাপের ফলেই আসে, আর তা উঠিয়ে নেওয়া হয় কেবল তওবার কল্যাণে। আমাদের কেউ কেউ বাৎসরিক হিসাব করতে বসে, নিজের আমল ও নিজের লক্ষ্যের কথা কেবল রমজানই তার মনে পড়ে। কেউ কেউ প্রতি মাসে হিসাব বই বসে, যেভাবে ব্যবসায়ীরা প্রতি মাসে লাভ ক্ষতির হিসাব কষে। মাইমুন ইবনে মেহরানের সংজ্ঞা অনুযায়ী ফরহেজগার ব্যক্তি হবেন তিনি, যার ব্যাপারে তিনি বলেন, কোনো মানুষ ততক্ষণ দিনদার হতে পারবে না যতক্ষণ না সে ব্যবসায়ী অংশীদারদের পারস্পরিক হিসাব মেলানোর চেয়েও কঠোরভাবে নিজের হিসাব না মিলাবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূর্য অস্ত যাওয়ার পর গত হয়ে যাওয়া দিনের জন্য আমি যেমন অনুতপ্ত হই, এমনটি অন্য কোনো কারণে হয় না। কারণ সেই দিনটি আমার জীবন থেকে কমে গেল, কিন্তু আমার আমলনামায় যোগ হলো না বাড়তি কোনো আমল। কেননা গতকাল ও আজ দুই ভাই, তাদের একজন আপনার কাছে অতিথি হয়ে এসেছে, কিন্তু আপনি তাকে স্বাগত জানাতে ত্রুটি করেছেন, তাকে যথাযথ শ্রদ্ধা জানাতে পারেননি, তাই সে আপনাকে নিন্দা জানাতে বিদায় নিয়েছে। এরপর আপনার বাড়ির মেহমান হয়েছে তার ভাই। সে আপনাকে বলছে, আমার ভাইয়ের সাথে করা দুর্ব্যবহারের দাগ মুছে ফেলেন এবং আমার সাথে ভালো আচরণ করেন। আর যদি তা না করেন তবে আগামীকাল আপনার বিরুদ্ধে দুজন অভিযোগকারী দাঁড়াবে। তারা দুজনই মহান প্রভুর সামনে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আমাদের মধ্যে কেউ কেউ অনেক অগ্রগামী, তারা প্রতিদিনই নিজেদের নিয়ে বসে এবং বিবেকের কাঠগড়ায় দাঁড় করায়। এবার বলেন, আপনি কোন প্রকারের? প্রিয় ভাই, হিসাব নিকাশ লক্ষ্যপানে ছুটে চলা নানান রঙের একটি। যখনই আপনার নিজের আদালতে আপনার দ্রুত বিচার হবে, তখনই সংশোধন হবে অধিকতর সহজ। শয়তান দমন হবে আশাব্যঞ্জক এবং আল্লাহর সন্তুষ্টি হবে নিকটবর্তী। কেননা মানুষ নিজেকে হিসাবের মুখোমুখি করলে এক দুই দিনের অলসতা সংশোধিত হয়ে যায়, তবে এক দুই মাসের অলসতার চিকিৎসা তুলনামূলক কঠিন এবং পিছু নেওয়া অলসতা থেকে মুক্তি লাভ ও স্থবিকৃত কাজগুলো থেকে বেরিয়ে আসা আরও কঠিন। এজন্য দায়িত্ব পালনে তৎপর ও দৃঢ়কল্পনাকারী ও অলসতার প্রতি কঠোর ব্যক্তিরাই নিজেদের অধিক পরিমাণে আপন আদালতে দাঁড় করায়। অলসতার শিকার প্রত্যেক ভাইকে লক্ষ্য করে বলছি, আপন হিসাব নিকাশের দরজা খুলে দেন। মন খেয়ানত করলে বা উদাসীন হলে মনের উপর লাগাম দেন। বিলম্ব হওয়াতে ক্ষত যেন বড় না হয়ে যায় সে ব্যাপারে সচেতন হন, অন্যথায় আপনার সংশোধন কঠিন হয়ে দাঁড়াবে, বিফল হবে সব প্রচেষ্টা, হতাশা আপনাকে ঘিরে ধরবে, অলসতা আপনার উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে।